লিওনেল মেসির চোখে সেরা পাঁচজন ফুটবলার। পাঁচ নম্বরে আছে সার্জিও আগুয়েরো, চার নম্বরে আছে ইডেন হ্যাজার্ড, তিন নম্বরে আছে লুইস সুয়ারেজ, দুই নম্বরে আছে কিলিয়ান এমবাপ্পে, এক নম্বরে আছে নেইমার জুনিয়র। এমি মার্টিনেজ যে গ্লাভস পরে আর্জেন্টিনাকে বিশ্বকাপ এনে দিয়েছিল, আপনি কি জানেন সেই গ্লাভস বিক্রি হয়েছিল পঁয়তাল্লিশ হাজার ডলারে? তবে তার এক টাকাও নিজে না রেখে পুরো টাকা দান করেছিল ক্যান্সারে আক্রান্ত শিশুদের জন্য।
ফুটবল ইতিহাসে সেরা পাঁচজন ফিনিশার ফুটবলার। পাঁচ নম্বরে আছে আর্লিং হল্যান্ড, চার নম্বরে আছে রবার্ট লেভেন্ডস্কি, তিন নম্বরে আছে ক্রিস্টিয়ানো রোনালদো, দুই নম্বরে আছে নেইমার জুনিয়র, এক নম্বরে আছে লিওনেল মেসি।
এবার জুলিয়ান আলভারেজকে নিয়ে থিয়েরি হেনরি বলেন, পেপ গার্দিওলার বড় ভুল ছিল আলভারেজকে বিক্রি করা। ম্যানসিটির বর্তমান পারফরমেন্স দেখলেই বোঝা যায় তারা জুলিয়ান আলভারেজকে কতটুকু মিস করছে।